জামুরিয়া থানা চত্বরে দোল এবং হোলি উৎসব শান্তিপূর্ণভাবে পালনের উদ্দেশ্যে শান্তির বৈঠক সম্পন্ন হয়। জামুরিয়া থানা চত্বরে পালিত হলো শান্তিপূর্ণ বৈঠক। দোল এবং হোলি উৎসব যাতে শান্তিপূর্ণভাবে পালন করতে পারে তার জন্য জামুরিয়া থানা চত্বরে এই বৈঠক করা হয়। পুলিশের উদ্যোগে আয়োজিত এই বৈঠকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের এসিপি সেন্ট্রাল, জামুরিয়া থানা আধিকারিক, বড় চেয়ারম্যান, কাউন্সিলর ও বিভিন্ন ক্লাব সদস্যরাও উপস্থিত ছিলেন।
শান্তিপূর্ণভাবে সবাই উদযাপন করতে পারেন। আপনারা সকলেই জানেন যে আমাদের রিসেন্টলি আপকামিং আমাদের লোকসভা, জেনারেল লোকসভা ইলেকশন, লোকসভার প্রাককালেই বলতে পারেন আমাদের প্রত্যেকটা ফেস্টিভ্যাল একটার পর একটা করছে। সেটা হোলি থেকে শুরু করে আমাদের রামনবমী থেকে শুরু করে প্রত্যেকটা আমাদের যে পবিত্র ঈদ ঈদ উৎসব আছে, সেই প্রত্যেকটা উৎসবই কিন্তু মোর অর লেস কিন্তু আমাদের যে আমরা এমনি বেসিক্যালি আমরা জেনারেলি আপনারা সকলেই জানেন প্রত্যেকটা ফেস্টিভ্যালেই প্রত্যেকটা উৎসবে আমরা একটা পিস মিটিং করি। তো সেক্ষেত্রেও এটা একটা রুটিন আমাদের যে সিস্টেম আছে, আমাদের এডিপিসির প্রত্যেকটা থানাতেই আমাদের যে জেনারেল সতেরোটা থানা আছে এবং দুটো ওমেন্স থানা আছে, উনিশটা থানাতেই কিন্তু এই পিস মিটিং হচ্ছে। অনেক থানা অলরেডি কমপ্লিট করেছে, যারা দায়িত্বে আছেন এবং পাড়া এবং ওয়ার্ডের যারা দায়িত্বপ্রাপ্ত পিস কমিটির মেম্বার আছেন, প্রত্যেককে আমাদের প্রশাসনের তরফ থেকে রিকোয়েস্ট থাকবে যে শুধুমাত্র এই মিটিংয়েই নয়, আমাদের এই মিটিংয়ে যা যা আলোচনা হবে কম বয়সী সেটা ছেলেমেয়েরা আছে তাদেরকে যে কোনটা করা যাবে কোনটা করা যাবে না, because যে আমরা সকলেই এই উৎসব আমরা কিন্তু উদযাপন করব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। বাট আমরা চাই রমজান মহিনা রানিং করছে আমাদের প্রত্যেকটা অঞ্চলেই, তো সেই রমজান মাসেই কিন্তু আমাদের এই দোল উৎসব তথা হোলি যে উৎসব সেটা পড়েছে। তো আমরা চাইবো যে আপনারা নিজে যারা রং খেলবেন, উইলিং পার্সন ছাড়া ফোর্সফুলি কাউকে রং দেওয়ার চেষ্টা করবেন না। অনেকে মনে করতে পারেন যে হোলি তো সবার উৎসব, সকলের উৎসব, যে কোনো ব্যক্তিকেই রং দেওয়া যেতে পারে, there is no any bar. But আমি বলবো যে পার্টিকুলার ধর্ম বর্ণ নির্বিশেষে যদি কেউ উইলিং পার্সন না থাকে কাউকে।
জামুরিয়া থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.